আমরা কি বলছিলাম আমরা আলোচনা করছিলাম এই মসজিদে আফসা সেই মসজিদে আফসা সেই জেরুজা যেখানে যেখানে ইসা সালামের জন্ম হয়েছে এবং এখান থেকে আরেকটা সূক্ষ্ম জিনিস আমাদের শিক্ষার আছে সেই সূক্ষ্ম জিনিসটা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার একটা গর্ব আছে আভিজাত্য আছে চামড়ার আভিজাত্য এটা তাদের সাথে আপনি নাম মিশলে বুঝতে পারবেন না যে গেছে ইউরোপ এবং আমেরিকায় সে বুঝতে পারবে বর্ণবাদ কাকে বলে গায়ের রঙের কারণে মানুষ অসম্মানিত হতে পারে নির্যাতিত হতে পারে জুলুমের শিকার হতে পারে এইটা মুসলমানেরা জানেই না কিন্তু ইউরোপ এবং আমেরিকা এই কালচার ভয়াবহ আকারে ছিল এখনো আছে রেসিজম বর্ণবাদ গায়ের রঙের কারণে আফ্রিকানরা যেহেতু কালো তাদেরকে একদম গোলাম হিসেবে ব্যবহার করেছে তারা আজ থেকে সত্তর আশির একশো বছর আগে আর যেহেতু আমরা এশিয়ান তথা আমাদের গায়ের রং মেটে সেহেতু একটু হল নাকশিটকানি আছে আমাদের প্রতি তো এই জায়গায় শিক্ষার বিষয় কি শিক্ষার বিষয় হচ্ছে ইসা আলসালাম ইউরোপিয়ানও নয় ইসালাম আমেরিকানও নয় মানে ইউরোপ এবং আমেরিকার মানুষ কোন নবীর অনুসারী আমার সাথে কথা বলেন কোন নবীর অনুসারী ইসা আলসালামের অনুসারী তাহলে আমি আমার গায়ের রঙ নিয়ে গর্ব করছি কিন্তু আমি যেই নবী হওয়ার অনুসারী দাবি করছি ওই নবী আমার গায়ের রঙের নয় ঈসা ইসলামের গায়ের রং আর মোহাম্মদামের গায়ের রং একই রকম তথা ধবধবে সাদা নয় যে সাদা রঙের কারণে ইউরোপ এবং আমেরিকার মানুষ গর্ব করে আরবদের গায়ের রং যেটা মেটে শ্যামা সাদা সেই শ্যামা সাদা হচ্ছে ইসা গায়ের রং কেননা ইব্রাহিম আল্লাহিসামের সন্তান জন্ম জেরুজালেমে এই জন্য পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তে তিনটা ধর্মের মধ্যে যুদ্ধ যে হবে তার বর্ণনা দিচ্ছেন লম্বা হাদিস আমি শুধু সারমর্ম বলি তাহলে এই অঞ্চল এই জায়গার যে কোনো পরিবর্তিত পরিস্থিতির থেকে আমাদের শিক্ষা আছে হাদিসে রাসুল্লাহ সাল্ল আলিহাসাল্লাম বলছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না হদনাহ তোমাদের মধ্যে আর রোমানদের মধ্যে চুক্তি না হচ্ছে তো রোমান এম্পায়ার যে রোমান এম্পায়ারের রাজধানী ছিল আজকের তুরস্কের ইস্তাম্বুল ওমর জিল্লাহ তালানহর আমলে ওমাইয়া খেলাফতের আমলে আব্বাসী খেলাফতের আমলে মুসলমানেরা কোনো দিন তুরস্ক বিজয় করতে পারে তুরস্ক বিজয় হয়েছে উসমানীয় খেলাফতের আমলে তুরস্ক বিজয় হয়েছে এই জন্য আজ মনে হয় তুরস্ক ইসলামী রাষ্ট্র কিন্তু আসলে তুরস্ক ছিল খ্রিস্টানদের হেডকোয়ার্টার রোমান এম্পায়ারের হেডকোয়ার্টার এবং হাদিসের ভাষ্য বলছে হয়তো আবারও তুরস্ক মুসলমানদের হাত ছাড়া হতে পারে কেননা কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বলছেন ফতে কনস্টানিপুল বিজয় হবে ইস্তাম্বুল বিজয় হবে ইস্তাম্বুল তো এখনই মুসলমানদের হাতে আছে তাহলে কিভাবে মুসলমানেরা বিজয় করবে কিয়ামতের পূর্ব মুহূর্তে তো আমি যেটি বলছিলাম যে এই জেরুজালেমের গুরুত্ব বোঝানোর জন্য যে কিয়ামতের পূর্ব মুহূর্তে রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের চুক্তি হবে চুক্তির ভিত্তিতে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা এক তৃতীয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই তৃতীয় পক্ষ কারা হবে সম্ভাব্য ইহুদিরা হতে পারে আরো অন্য কেউ হতে পারে কিন্তু সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে যে তৃতীয় পক্ষ হবে ইহুদিরা রোমান খ্রিস্টান আর মুসলমানের তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং এই যুদ্ধে বিজয় হবে এই যুদ্ধে বিজয় হওয়ার পর একজন খ্রিস্টান এভাবে ক্রুশ উত্তোলন করে বলবে যে কুরুশের বিজয় হোক বা কুরুশের কারণে আমরা বিজয়ী হয়েছি তখন আরাক মুসলমান লাভ দিয়ে উঠে সেই কুরুশকে ভেঙে দিবে যখন আর মুসলমান লাভ দিয়ে উঠে কুরুশকে ভেঙে দিবে তাক বীর ধ্বনি দিবে তখন খ্রিস্টান এবং মুসলমানের যে চুক্তি হয়েছিল চুক্তি লঙ্ঘন হয়ে তারা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য যখন খ্রিস্টান এবং মুসলমানেরা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য আর তারা উভয় জনবহুল খ্রিস্টানরা আজকেও জনবহুল সেই দিনও জনবহুল থাকবে আশিটা পতাকার অধীনে তারা একত্রিত হবে এক এক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্য বাহিনী থাকবে এই আশিটা পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী নিয়ে যখন তারা একত্রিত হবে তখন প্রায় দশ লক্ষের কাছাকাছি তখন যে যুদ্ধ হবে এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে রসুলসাল্লাহ আলী ভাষা অনুযায়ী দুটা বাক্য মনে রাখার মতো একটা হচ্ছে যে একটা পরিবারে যদি একশো জন সদস্য থাকে তো নিরানব্বই জন মারা যাবে একজন বেঁচে থাকবে একটা হচ্ছে একটা পাখি যদি আকাশে উঠতেই থাকে তো এক মাস উঠতে থাকলেও সে লাশ ছাড়া আর কিছু পাবে না এত ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এত বেশি পরিমাণে মানুষ মারা যাবে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন আমার উম্মাদ ওই দিন তিন ভাগে বিভক্ত হবে এক ভাগ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তওবা বা আল্লাহ কোনোদিন কবুল করবে না যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহের লিস্টে প্রায় প্রত্যেক হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম যখন কবিরা গুনাহের লিস্ট করেছেন শিরিক করা জেনা করা নিরাপরাধ মানুষকে হত্যা করা সুদ খাওয়া তখন বেশিরভাগ হাদিসে একটা বড় কবিরা গুণা আছে জিহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া এটা অনেক বড় কবিরা গোনা তো একদল সেই দিন জেহাদের মাঠ থেকে পালিয়ে যাবে তবা আল্লাহ কোনোদিন কবুল করবে একদল ওই যুদ্ধে শহীদ হবে এরা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আর আরেকদল দল উম্মত ওই যুদ্ধে বিজয়ী হবে তারা আর কিয়ামত পর্যন্ত কোনোদিন ফেতনায় পতিত হবে না আল্লাহ আকবার যারা বিজয়ী হবে এই যুদ্ধগুলো কোথায় সংঘটিতে হবে এই যুদ্ধ সংঘটিত হওয়ার যে জায়গাগুলো রসুল্লা সাল্লাহ বলছেন এগুলো সব সিরিয়া তথা সিরিয়া বলতে আমরা বুঝি ফিলিস্তিন ইসরাইল জর্ডান আজকের সিরিয়া সব মিলিয়ে তো এই যুদ্ধ সংঘটিত হবে সিরিয়াতে আমাক এবং দাবেক নামক জায়গায় রোমান রাজ সেনাবাহিনীর সমাবেশ ঘটাবে এ আমাক এবং দাবেক হচ্ছে সিরিয়ার তুরস্কের সীমান্তবর্তী অঞ্চল আর গুতা নামক জায়গায় মুসলমানদের হেডকোয়ার্টার হবে এটা হচ্ছে দেমাস্কের নিকটবর্তী অঞ্চল তাহলে সিরিয়ার গুরুত্ব কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া প্রত্যেকটা ঘটনার সাথে আছে এখানে আরো একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে কেন সিরিয়ার গুরুত্ব আছে এই জন্য গুরুত্ব আছে যে মক্কা এবং মদিনা ফেতনা থেকে মাহফুজ এমনকি দাজ্জালের ফেতনা পর্যন্ত মক্কা মদিনায় প্রবেশ করবে না তাহলে মক্কা এবং মদিনায় মারামারি হওয়ার কোনো প্রশ্নই নাই গন্ডগোল যুদ্ধ বিগ্রহর কোনো প্রশ্নই নাই এই জন্য রাজনৈতিকভাবে আর দিন রাজধানী মক্কামদীনে ফিরে যায়নি খোলাফায়ের রাশিদিনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত আজ চোদ্দোশো বছর পার হয়ে গেছে রাজনৈতিকভাবে কোনো শাসন আমলের রাজধানী আর মক্কামুদি না হয়নি কেননা ওইটা কিয়ামত পর্যন্ত ফেতনা থেকে মাহফুজ দাজ্জালের ফেতনা থেকেও মাহফুজ তাহলে হবে কোথায় হবে তৃতীয় পবিত্রতম মসজিদ তৃতীয় পবিত্রতম জায়গা যেখানে এবাদতের জন্য সফর করা যায় এবাদতের জন্য পৃথিবীর তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করলে গুণা হবে কেউ যদি বলে আমি দারুল দেওবান যাব যাব মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আজহার বিশ্ববিদ্যালয় এমন কি কেউ যদি নিয়াত করে যে আমি নবীর কবর দেখতে যাব তাহলে কিছু নেকি পেতে পারি এই নিয়েতে যদি যায় গুণা হবে মসজিদের নববীতে সালাত আদায় করবো এই নিয়েতে যাবে নেকি পাবে মসজিদ নববীতে চলে এসেছি তাই আল্লাহর নবীর কবর জিয়ারত করব এটা ভিন্ন কথা কিন্তু আমার নিয়াত যে আমি মসজিদ নববীতে যাব এই সফরে নেকি আছে তাহলে এরকম তিনটে জায়গা আছে যে তিনটে জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করা যায় তার তিন নম্বর জায়গা মসজিদ আকসা আজ থেকে আশি নব্বই বছর আগে একজন হাজি যখন ভারত পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে চলতো তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল যারা বাই রোড যাতায়াত করতো অথবা যারা সমুদ্রপথ যাতায়াত করতো তারা চেষ্টা করত একসাথে তিনটে মসজিদই দেখে আসতো যেমন এখন আপনারা হ গেলে দুই মসজিদ দেখেন তৃতীয় মসজিদে কিন্তু যাওয়ার সুযোগ হয় না এটা আল্লাহ সুবান পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ মাম করে রেখেছে বঞ্চিত করে রেখেছে উম্মতে মোহাম্মদের গুনাহের কারণে উম্মতে মুহাম্মাদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত যেখানে আমাদের পূর্বপুরুষরা সালাত আদায় করার সুযোগ পেত কিন্তু আমরা পাই না যাওয়ার সুযোগ পেত কিন্তু আমরা পাই না আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে সত্তর বছরের বেশি কাল থেকে সম্মানিত উপস্থিতি এবং এই জেরুজালেমের বাবুল লুদ লুদ নামক দরজায় ঈসা আলাই সালাম দাজ্জালকে হত্যা করবে সুতরাং এই অঞ্চলে যা সংঘটিত হবে তার গুরুত্ব সীমাহীন অপরিসীম এবং অপরিহার্য এখান থেকে আমাদের শিক্ষা কি এই বিশাল ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই এই যে যে বা মসজিদ মুসলমানেরা দুইবার বিজয় করেছে একবার ওমর ফারুক রাজি আল্লাহ তাল আনহ আর একবার সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রাহিমাহুল্লাহ ওমর ফারুক রাজি আল্লাহ আন যখন জেরুজ আলেম বিজয় করেন আবু ওবাইদা ইবনুল জারাহ যখন তার নিকটে চিঠি লেখেন চার হাজার সাহাবি সেই দিন উপস্থিত ছিল কি চিঠি লেখেন যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল খালিফাতুল মুসলিমিন না আসলে তো আমিরুল মমিনিন খালিফাতুল মুসলিমিন আসছেন অসংখ্য পাদ্রী পৃথিবীর রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে তাদের তারা অপেক্ষায় আছে আমিরুল মুমিনিন খালিফতুল মুসলিমিন আসবে আর তিনি প্রবেশ করছেন তখন তিনি উটের রশি ধরে টানছেন তো মানুষ তো সন্দেহে পড়ে গেছে কে খালিফা আর কে চাকর কিন্তু আবু বাইদুল জার্রাহ তো চিনেন যে ইনি আমাদের খালিফা তো উনি হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন আমিরুল মোমিন করেছেন কি লাইয়ানজুরু ইলাইনা রোমান নাজরাতা কিল্লা আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো ঠাট্টা করছে তখন অমর রাজি বলছেন আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে আমরা ছিলাম মরুভূমির রাখাল পৃথিবীর কেউ আমাদের না জাহিলি যুগে কেউ আমাদের না আর আজকে আমি ওমর জেরুজালেম বিজয় করছি আমার কাছে কল্পনারও বাইরে স্বপ্নেরও বাইরে এই যে কল্পনা এবং স্বপ্নেরও বাইরে মরুভূমির এক রাখালকে উঠিয়ে নিয়ে এসে আল্লাহ অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোমান এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল মমিন খালিফাতুল মুস্তিমিন এই যে সম্মান এই যে মর্যাদা এটা অর্জন আমরা জামা কাপড় ঢং ঢিটাং বুদ্ধিমত্তা চালাকি কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ পবিত্র কোরআনের অনুসরণ হাদিসের অনুসরণের ভিত্তিতে বলেন আল্লাহ এইটা হচ্ছে মুসলমানদের জন্য শিক্ষা যে আজকে মুসলমানেরা জেরুজালেমে যেতে পারে না কেন মসজিদে যেতে পারে না কেন কেন আর ওমর মসজিদে আফসা বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন আর আমরা বঞ্চিত কেন আমরা ইসলাম থেকে পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি আমল আখলা আকিদা সেই আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো তার আগে সালাহুদ্দিন আইয়ুবি রাহেমালার কথাটাও বলিনি দ্বিতীয় যিনি বিজয় করেছিলেন তিনি হচ্ছেন সালাহুদ্দিন আইয়ুবি রাহেমাহুল্লা এবং তিনিও এই বিজয়ের ক্ষেত্রে তার ইতিহাসও আমি আমার বই বিস্তারিত আমার একটি বই আছে ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে উনি কিভাবে বিজয় করলেন হিত্তিনের যুদ্ধ কি হলো সেখানকারও সারমর্ম হচ্ছে হচ্ছে তাকুয়া পরহেজগারিতা আল্লাহ ভরসা মুসলমানেরা কোন যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাই ওয়ালিদ মুতার যুদ্ধে লড়াই করছেন কয়েক লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে তখনও খালিদ বিন ওয়ালিদের কাছে শক্তি সামর্থ্য খুব বেশি সেনাবাহিনীর সদস্য সংখ্যা খুব বেশি এটা জানা নাই হিত্তিনের যুদ্ধে সুলতান সালাহুদ্দিন আইবি ইউরোপিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করছে ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করছে তখনও সুলতান সালাহুদ্দিন আইবির কাছে টাকা পয়সা ধন দৌলত কৌশল সেনাবাহিনী খুবই শক্তিশালী এটা প্রমাণ খুঁজে পাওয়া যায় বেশিরভাগ যুদ্ধে মুসলমানেরা দুর্বল কিন্তু তাহলে বিজয় কেন আল্লাহর সাথে সম্পর্ক গভীর সম্পর্ক আল্লাহ উপর আস্থা ভরসা এবং বিশ্বাস এই জায়গায় মুসলমানদের সবচেয়ে বড় বিচ্যুতিটা কোথায় ঘটেছে আমি যতবার এই জেরুজালেম নিয়ে পড়াশোনা করতে গেছি এবং আমার ইউরোপ সফর এবং ঔপনিবেশিক শাসন আমলের আমাদের উপর প্রভাব এই তিনটে জিনিসকে যখন সারমর্ম করেছি তখন আমার মনে হয়েছে আমি আমার বহু বক্তব্য বলেছি যে ফেরাউনের যুগের বানু ইসরাইল আর আজকের যুগের মুসলমান এক আবারও বলি ফেরাউনের যুগের বানু ইসরাইল মুসালাই সালাতামের বানু ইসরাইল আর এখনকার বানু ইসমাইল এক এবং এই বিশ্বাসটা আমার দৃঢ় হয়েছে কিভাবে সেটাও বলি আপনি যখন সুরা বাকারা পড়বেন সুরা বাকারাতে আল্লাহ সুবানৌতলা লম্বা সময় যাবত বানু ইসরাইলের ঘটনা বলেছে তো আমি নিজেও এর উত্তর খুঁজে পেতাম না যে একটা গোত্রের ঘটনা এত বিস্তারিত বলার দরকার কি এক বানু ইসরাইলের ঘটনা দিয়ে কোরআন পরিপূর্ণ করা আছে এত বিস্তারিত কেন নিশ্চয় বানু ইসরাইলের ঘটনার উম্মতে মোহাম্মদের সাথে কোনো কাজ আছে বানু ইসমাইল তথা আমাদের সাথে বানু ইসরাইলের ঘটনার কোনো কাজ আছে এই জন্য আল্লাহ বানু ইসরায়েলের ঘটনা এত বিস্তারিত দিয়ে রেখেছে এবং বানু পড়লে আপনি দেখবেন তারা কতটা ছোট মন মানসিকতার কতটা এবং কতটা সংকীর্ণ চিন্তার অধিকারী ছিল তার দু একটা উদাহরণ বলি বেশি না বললেও সুরা বাকারাতে বিস্তারিত পাবেন আমার ওই বইয়ের মধ্যে আরো বিস্তারিত পাবেন দুই একটা কি এই বানু ইসরা চোখের সামনে দেখলো যে আল্লাহ ফেরাউনের মতো জালেম শাসককে তাদের চোখের সামনে ডুবিয়ে দিলেন বানু ইসরায়েলের লোকেরা চোখের সামনে দেখেছে যে ফেরাউন ডুবে যাচ্ছে নিজে চোখে দেখেছে কোন ফেরাউন যেই ফেরাউন তাদের ছেলে সন্তানদের জবাই করতোম এই সেই ফেরাউন যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো এই ভয়ঙ্কর ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখেও এই বানু ইসরায়েল মুসালাই সাল্তুয়াসসাল্লাম কী বলছেন ন্যান্নোমেন এলাকা হাত্তানার আল্লাহ জাহারাতান মুসা তোমার প্রতি ঈমান আনয়ন করব না যতক্ষণ না প্রকাশ্যে আল্লাহকে না দেখছি বলে নাউজবিল্লাহ এর চেয়ে বড় প্রকাশ্যে আল্লাহকে কি দেখবি চোখের সামনে ফেরাউন ডুবে গেল তাহলে কত বড় নিমক হারাম সংকীর্ণ চিন্তার একটি জাতি হলে মুসা আলাইহিস সালামকে বলতে পারে তোমার তাওরাতে বিশ্বাস স্থাপন করি না তোমার আল্লাহকে সরাসরি দেখতে চায়। এরকম অসংক ঘটনা আল্লাহ তুলে ধরেছেন লানাসবিরু আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বাক আল্লাহ তাদের জন্য আসমান থেকে খাবার পাঠাতেন মান্না সলওয়া তো তারা মুসা আলাইহিস সালামকে বলছে এক খাবার প্রতিদিন ভালো লাগে না তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে চাল ডাল গম পেঁয়াজ রসুন এগুলো উৎপন্ন করে এই এক খাবার ভালো লাগে না তখন আল্লাহ বলছে ঠিক আছে এই চাল ডাল রসুন যখন চাও তাহলে সবুজ শ্যামল ভূমিতে যাও মরুভূমিতে হবে না এই ঘটনাগুলো ঘটতেছে মরুভূমিতে ওই জমি আজও মরুভূমি আপনি আজকের মিশরে গিয়ে যদি তুর পাহাড় ঘুরতে যান যেই তুর পাহাড়ের পাদদেশে ঘটনাগুলো ঘটছে এর চারপাশ শত শত কিলোমিটার মরুভূমি যেটাকে বলা হয় সিনাই মরুভূমি এই মরুভূমির মধ্যেই চল্লিশ বছর বানিজের এলার ভুলপাক খেয়েছে তাহলে তো এই মরুভূমি পার হে যেখানে সবুজ শ্যামল এলাকা আছে ওইটা বিজয় করতে হবে ওখানে যাও জেহাদ করো আংপা ওরব ফাকাত মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো তাহলে যাদের জন্য আল্লাহ পাথর ফেটে বারোটা ঝর্ণা ধারা তৈরি করলেন তাদের জন্য তাদের চোখের সামনে ওই জিস্তাস মুসাল্লি ফাকুল নাজরিব বে আসাকাল হাজার ফাং ফজারাত মিন যখন মুসার মুসারকে মুসার মুসাকে বলেছিল পানি দাও মরুভূমিতে পানি নাই আর সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না এই মরুভূমির পাশে এই তুর পাহাড়ের পাশে সাগর এই সব লবণাক্ত পানি খাওয়া যায় না পানির ব্যবস্থা করো তখন আমি মুসাকে বললাম মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথরে আঘাত করলো বারোটা ঝর্ণা তৈরি হলো তাদের চোখের সামনে খাবারের ব্যবস্থা কোথায় হবে মরুভূমিতে খাবার নাই জান্নাত থেকে খাবার আসে তাহলে জান্নাত থেকে খাবার আসে পাথর থেকে পানি বের হয় ফেরাউন ডুবতে দেখেছে চোখের সামনে তারপর আল্লাহ বলতেছে যাও যুদ্ধ করো বলে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তখন আমার চিন্তা চেতনা এবং আমার গবেষণা যে এই বানু ইসরায়েলের এই বিশাল ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করছে মানে একদিন উম্মতে মহাম্মাদি এদের মতো হয়ে যাবে